হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আমার আজকের ব্লগে থাকবে একটু ঘোরাঘুরির ভিডিও। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমার আজকের ভিডিওর লোকেশনটা বলে নেই, এটা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের দশপাইতে এই মেলাটা বসে। এই মেলাটা কিন্তু অনেক জায়গা বিস্তৃত, আর এখানে ঘুরতে কিন্তু ভালোই লাগে। যারা নারায়ণগঞ্জ থাকেন তারা অবশ্যই এই সিদ্ধিরগঞ্জের দশপাইতে এই মেলাতে ঘুরতে আসতে পারেন বাচ্চাদের নিয়ে। বাচ্চারা অনেক খুশি হবে। আর আজকে শুক্রবার ছিল 21শে ফেব্রুয়ারি, আমি আমার বোনের বাসায়, যার কারণে আমার বোন বলল যে চলো একটু বিকেলে ঘুরতে বের হই, এই জন্য আর কি ঘুরতে বের হওয়া। আর নারায়ণগঞ্জে কিন্তু অনেক ঘোরাঘুরির জায়গা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই জন্য আর কি নারায়ণগঞ্জ আসলে ঘোরাঘুরিটা একটু বেশি হয়। আর আমি তো থাকি চাঁদপুরে, চাঁদপুরে ওইভাবে ঘোরার জায়গা বেশি নেই। দুই তিনটা পার্ক আছে একদম ছোট ছোট, স্পেসও ওইভাবে নেই। আর এটা ছিল এরকম ছোট ছোট পার্ক, কিন্তু অনেকগুলা অনেকগুলা জায়গায় রাইডার বসানো, মানে মালিকানা এক একজনের এক একটা এইভাবে বসানো। আর যেহেতু অনেক ভিড় হয় এই কারণে কিন্তু আলাদা আলাদা জায়গায় ই করা, যার কারণে বাচ্চারা কিন্তু সুন্দরভাবে খেলা করতে পারে। আর 21শে ফেব্রুয়ারির কারণে কিন্তু কাঁচা ফুলটা বেশি ছিল। আর আমার তো মনে হয় কি কাঁচা ফুল তারপরে খেলনা ফুল দেখলে মনে হয় একটু কিনি, ঘর সাজাতে ভালোই লাগে। আর এখানে মাছ, হাঁস, তারপরে বাঘ, এরকম বেলুনগুলা ছিল। এই বেলুনগুলা দেখলে আবার বাচ্চারা জিদ করে যে আমাকে কিনে দাও, কিনে দাও। আপনারা দেখতেই পাচ্ছেন এত ভিড়। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা এখানে কিন্তু সব কিছু অ্যাভেলেবল পাবেন। আপনার খেলনা থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের সব কিছুই, সব ধরনের জিনিসই আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর জায়গা মেলাটা আর কি, গিয়ে ভালোই লাগছে। আপনারা যারা নারায়ণগঞ্জ থাকেন তারা অবশ্যই এখানে একটু ঘুরতে আসতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমি সব কিছুই দেখতেছিলাম, সবচেয়ে ভালো লাগতেছিল এইগুলা, এই মালাগুলো আর কানের দুলগুলো এত সুন্দর লাগতেছিল। এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগে, মেয়েরা কিন্তু এগুলাতেই আটকায়। আর এখানে ভূতের বাড়িও আছে, কিন্তু আমি বাবার এত সাহস নেই যে আমি ভূতের বাড়ি যাব। আর এখানে এগুলা দেখে বাঁশের ঝুড়ি ভালো লাগতেছিল। আমরা ছোটোবেলায় এই ঝুড়িতে করে মুড়ি খেয়েছি, ভালোই লাগছে। তো মেলাতে এই রকম ধরনের জিনিস দেখবো ভাবতে পারি নাই, যেহেতু শহরের মেলা। এখানে বাচ্চারা পানির মধ্যে খেলতেছিল। আমার ছেলে তো দেখে বলতেছিল উঠবো, কিন্তু আমি তুলি নাই। তো আর এখানে ছিল মাথার বেল্টগুলা, সুন্দর লাগতেছিল। এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল হলেও দেখতে অনেক সুন্দর। আর এখানে পিঠা ভাজতেছিল, অনেক রকম পিঠা, তেল পিঠা, চিতই পিঠা, তারপরে চাপড়ি পিঠা, আর এখানে অনেক ধরনের মশলাও ছিল। আর মেলায় কিন্তু একটা ঘোড়া ছিল, আপনারা চাইলেই ঘোড়াতে উঠতে পারেন। তো আমি এই সব শেষ, মেলাতে ঘোরা শেষ, এখন আমরা বাসায় যাব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।